বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মার্কেট আজকে বেশ বড়সড় একটা মুভমেন্ট দিয়ে 4976 পয়েন্টে ক্লোজ করেছে। মার্কেট আপ ট্রেন্ড স্টকের সংখ্যা অনেক ভালো, 278টি স্টক আজকে কিন্তু আপ ট্রেন্ড। টার্নওভার চমৎকার, যেই গ্রাজুয়ালি বৃদ্ধির কথা আমরা বারবার বলে যাচ্ছিলাম সেটি কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং 506 কোটি টাকা বৃহস্পতিবার যে লেনদেন ছিল সেটার বিপরীতে আজকে কিন্তু 573 কোটি টাকা লেনদেন হয়েছে। 67 কোটি টাকা আমরা আজকে বেশি লেনদেন হতে দেখেছি। মার্কেটের শুরু থেকেই আমরা একটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করেছি। দিনের শুরুতে যেখানে 4894 পয়েন্টে মার্কেট আপ ট্রেন্ডে যায় এবং সেই আপ ট্রেন্ডটা কিন্তু মার্কেট কন্টিনিউ করে এবং সেখান থেকে মার্কেট 4984 এই জায়গাতে আজকে আমরা দেখেছি। মার্কেটের যে আলোচনা সেটি মূলত আপনাদের অনুরোধের স্টক নিয়ে করা হয়ে থাকে। গতকালকে আমি আপনাদের সঙ্গে আলোচনার একটা ফাঁকে কিন্তু বলেছিলাম, শুরুতেই বলেছিলাম দুঃখিত, যে মার্কেট কিন্তু খুব চরমভাবে আমাদেরকে একটা ভালো কিছু দিতে যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে যদি মার্কেটের সঙ্গে থাকি তাহলে মার্কেট অবশ্যই আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হতে পারবো। তো কালকে যারা আলোচনা শুনেছিলেন তারা অবশ্যই আমার এই বিষয়টা শুনেছেন এবং আজকে আমরা মার্কেটকে কিন্তু সেইভাবে দেখেছি। মার্কেটে যে বাধাগুলো ছিল সেই বাধাটা মার্কেট সাকসেসফুলি ব্রেকআউট করেছে। বলেছিলাম যে 4820-এর যে বাধা সেটা যদি সাকসেসফুলি ব্রেকআউট করতে পারে তাহলে আমরা 5000 পর্যন্ত মার্কেটটাকে খুব স্পষ্টভাবে মার্কেটের মুভমেন্টে দেখতে পাবো। সেটা কিন্তু খুব এখন পানির মতো পরিষ্কার। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা মার্কেটটাকে আজকে ভালো অবস্থাতে পেয়েছি এবং একই সঙ্গে আমরা যদি টপ গেনার যে লিস্ট সেটি যদি আপনাদেরকে একটা দেখাই, সেখানে আমরা রহিম টেক্সটের কথা বলেছিলাম আলোচনায়। এই রহিম টেক্স কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকেও ভালো প্রাইস অ্যাকশন হয়েছে, হল্টেড হয়েছে। এছাড়া আমরা যদি আরো দু একটি স্টকের কথা আপনাদেরকে বলি টপ গেনারে, যেগুলো আমাদের গ্রুপ মেম্বারদের অনুরোধের স্টক ছিল, তার মধ্যে যে হাইডেলবার্গ সিমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, স্টকটি কিন্তু আমাদের গ্রুপের স্টক এবং আমরা আমাদের এই চ্যানেলে অনেক আলোচনা করেছি। এই যে মিডল্যান্ড ব্যাংক, আচ্ছা মিডল্যান্ড ব্যাংক নিয়ে অনেকেই কমেন্ট সেকশনে অনেক ধরনের খারাপ মন্তব্য করেছিলেন আমার এই আলোচনাটা শুনে। আসলে মিডল্যান্ড ব্যাংকই সেই 29 টাকায় গিয়েছে, 29 টাকা 20 পয়সা বলেছিলাম, আজকে 29 টাকা 20 পয়সা ক্লোজ দিয়েছে। দয়া করে আপনারা যারা এই যে সমালোচনা করেন সেই সমালোচনাটা একটু দেখেন। মিডল্যান্ড ব্যাংকের যে কথা আপনাদের সাথে বারবার বলেছিলাম সেটি হয়েছে কিনা। তো মিডল্যান্ড ব্যাংক থেকে আমার গ্রুপের অনেকেই আজকে ভালো প্রফিট টেক করেছে, মিডল্যান্ড ব্যাংক, ব্র্যাক ব্যাংক। তো যাই হোক, আমরা আলোচনা করব, তার সঙ্গে মার্কেটের যে রয়েছে, মার্কেটে যে ব্যাখ্যাটি রয়েছে আজকে সেটি আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে করব। টেক্সটাইল সেক্টর মুভমেন্টে এসেছে, আজকে 42টি স্টক আপ ট্রেন্ডে ছিল, 8টি ডাউন ট্রেন্ড এবং ইকুয়াল 8টি। ব্যাংকিং সেক্টর উঠে এসেছে, একই সঙ্গে মিউচুয়াল ফান্ডটাও কিন্তু উঠে এসেছে। মিউচুয়াল ফান্ডের যে বিষয় সেটি হচ্ছে আজকে 30টি স্টক আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডে 2টি ছিল, ইকুয়াল ছিল 4টি। বাট মিউচুয়াল ফান্ডের বেশ কিছু স্টকের যে মুভমেন্টটা অর্থাৎ প্রাইজের যেটা সেটা কিন্তু খুব বেশি আসেনি, এটাও একটা আমাদের ভাবতে হবে। বাট আমরা যেহেতু নতুন অর্থ বছরে রয়েছি সেক্ষেত্রে আমরা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এবং আর যে ব্যাংকিং সেক্টর এবং মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেই সেক্টরগুলোতে কিন্তু আমরা ছোট ছোট কিছু মুভমেন্ট দেখতে পাবো এবং এখানে প্রাইস বৃদ্ধি পাবে, একই সঙ্গে প্রফিট টেকিং জোনটাও চলতে থাকবে। তো আমরা একটু আপনাদের চার্টটা নিয়ে কথা বলি এবং কথার মাঝখানে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে অবশ্যই দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো অনুরোধের স্টক থাকে সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের অনুরোধের স্টক নিয়ে কথা বলবো। চার্টটা খুব চমৎকার, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বলছিলাম যে কোনো বাধা থাকবে না, এখান থেকে এই যে এখানে এই পর্যন্ত ব্রেকআউট করেছে, তারপরে আবার ব্রেকআউট করেছে, এই জায়গাটাতে আমরা মার্কেটের একটা গন্তব্য দেখতে পাচ্ছি এবং এই জায়গাটা আবার যদি ব্রেকআউট করে ফেলে তাহলে একবারে 5200 এই জায়গায় আমরা মার্কেটটাকে দেখবো এবং তারপরে আমরা মার্কেটটাকে ইনশাল্লাহ ছোট ছোট মুভমেন্ট করতে করতে মার্কেট 5400 এবং 5600 এবং 5800 এই জায়গাগুলোতে মার্কেট অবস্থান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের RSI সেটি বেশ বেড়ে গিয়েছে, 68.47 অবস্থান করছে। RSIটা কারেকশন জোনের কাছাকাছি চলে আসে, বাট আমরা এখানটাতে 5010 এই জায়গার আগে মার্কেটটাকে সেভাবে কারেকশনে পাবো না, মার্কেট অবশ্যই এখানে টাচ করবে। আর হিস্টোগ্রামের বার MACD moving অ্যাভারেজে সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত মার্কেটে বাই সিগন্যাল আছে। সুতরাং আপনারা অবশ্যই স্টকগুলো যারা হোল্ড করে রেখেছেন তারা অবশ্যই স্টকটি থেকে আগামী দিনেও পজিটিভ মুভমেন্টে ভালো প্রফিট টেক করতে পারবেন। আমরা ব্র্যাক ব্যাংকের কথা বলছিলাম, সেই ব্র্যাক ব্যাংকটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। ব্র্যাক ব্যাংক দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে, মানে যে 10টি ব্যাংক নিয়ে আমি সবসময় কথা বলি আপনাদের সাথে, 10টা 8টা ব্যাংক নিয়ে আপনাদের সাথে কথা বলি, তার মধ্যে কিন্তু ব্র্যাক ব্যাংক ছিল। তো ব্র্যাক ব্যাংকটা দেখেন খুব চমৎকারভাবে প্রাইস অ্যাকশন করেছে। আজকে 56 টাকা 60 পয়সা হাই ক্রিয়েট করেছিল, ভলিউম পেয়েছে বেশ চমৎকার। এখন অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন যে ব্র্যাক ব্যাংকটা কি বের হয়ে আসবো কিনা বা ব্র্যাক ব্যাংক থেকে প্রফিট বুক করে এই মুহূর্তে বের হয়ে যাবো কিনা, আমি কিন্তু তাদেরকে সেটি সম্পূর্ণভাবে বোঝাইছি এবং বলেও দিয়েছি যে কারণ 45 টাকা 90 পয়সা যখন ব্র্যাক ব্যাংকের প্রাইস ছিল তখনও কিন্তু আমি 50 টাকা 20 পয়সায় এই জায়গাটাতে আমার গ্রুপ মেম্বারদের কিন্তু আমি প্রফিট টেকিং এর কথা বলেছিলাম। এবং এখন যেহেতু RSI অনেক বেড়ে গিয়েছে, 82-র অবস্থান করছে এবং আজকে যে হাইটি করেছে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 52 সপ্তাহের কাছাকাছি, যে 58 টাকা 90 পয়সা সেই কাছাকাছি কিন্তু হাইটা চলে এসেছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যারা প্রফিট টেক করেছেন, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে RSI অনেক বেশি থাকায় আপনারা ব্র্যাক ব্যাংক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং একই সঙ্গে কারেকশন জোনে আসার পরে আপনারা ব্র্যাক ব্যাংকে এন্ট্রি নেবেন। আইবিপি আমাদের গ্রুপের আরেকটি স্টক যেটি আমরা ওপেন আইটেম দিয়েছিলাম আইবিপি, সেটা আজকে কারেকশন জোনছে। আমি এর আগেও বলেছিলাম যে আইবিপির আরো একটু কারেকশন বাকি রয়েছে, সেই কারেকশন জোনটা আসার আগ পর্যন্ত আপনারা এখানে এন্ট্রিতে যাবেন না। তো এখন আমরা দেখতে পাচ্ছি 13 টাকা 70 পয়সা এই জায়গায় অবস্থান করছে, বাট এখন পর্যন্ত আর এই জায়গাটা আমরা 12 টাকা 90 পয়সা এই জায়গাটাতে আমরা ধরে নিচ্ছি যে আইবিপি অবস্থান করবে এবং এই জায়গায় সে সাপোর্ট নেবে। যেমন 12 টাকা 60, 12 টাকা 70, 12 টাকা 90 এই জায়গাগুলোতে মূলত আইবিপির একটা ভালো সাপোর্ট রয়েছে এবং এই সাপোর্টটাকে সে RSI কারেকশনের জন্য আমি মনে করি যে যথেষ্ট হয়ে যাবে। এবং একই সঙ্গে হিস্টোগ্রামের বারটাও দেখতে পাচ্ছেন ধূসর হয়ে গিয়েছে এবং গত দিনের তুলনায় ছোট হয়ে গেছে, বাট আজকে কিন্তু ভলিউম করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি RSI, but এই ভলিউমটা আজকে কিন্তু বেশ ভালো সেল প্রেশার ছিল স্টকটিতে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে প্রায় 28-29 লক্ষর মতো সেল প্রেশার ছিল এই আইবিপিতে। সুতরাং আমি বলবো যে স্টকটি আপনারা কারেকশন জোন আসার আগ পর্যন্ত অপেক্ষা করেন এবং কারেকশন জোন শেষ করলে স্টকটি 52 সপ্তাহের যে 16 টাকা 50 পয়সা সেই হাইটাকে এবার কিন্তু ব্রেকআউট করবে। এরপরে আমরা অগ্নি নিয়ে কথা বলবো। অগ্নির কি অবস্থা? অগ্নিও আমাদের রিসেন্টলি আমরা অগ্নি সিস্টেম নিয়ে কথা বলেছিলাম, তারপরে আপনাদের সাথে অগ্নি নিয়ে কথা বলি। অগ্নি আজকে হিউজ ভালো ভলিউম করেছে, সে কন্টিনিউয়াসলি ভলিউমটা গেইন করার চেষ্টা করছে। এটি হচ্ছে মূলত একটি স্টকের সব থেকে ভালো দিক। আমরা অগ্নিতে এই মুহূর্তে সেল সিগন্যাল দেখতে পাচ্ছি। অগ্নির আগামী দিনে আমরা অগ্নির যদি মুভমেন্ট দেখি সেক্ষেত্রে 27 টাকা 40 পয়সার উপরে ক্লোজ করতে হবে এবং সেই ক্লোজটা যদি না দিতে পারে, একটু খেয়াল করে শুনবেন, 27 টাকা 40 পয়সার উপরে তাকে ক্লোজ করতে হবে এবং সেই ক্লোজটা সে যদি না দিতে পারে তাহলে কিন্তু আবারও এই 25 টাকা 50 পয়সা থেকে 25 টাকা 40 পয়সা এই জায়গাটাতে এই অগ্নি সিস্টেম একটা কারেকশন জোন তৈরি করবে। যেহেতু অগ্নি সিস্টেমের এই এখন পর্যন্ত সেল সিগন্যাল রয়েছে এবং আরএসআইটা আরো কারেকশন বাকি রয়েছে, সুতরাং আমি বলবো যে এই জায়গাটাতে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করে স্টকটিতে এন্ট্রি নিতে হবে।
আলোচনার মাঝে আবারও আপনাদেরকে বিরক্ত করছি একটু, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো অনুরোধের স্টক থাকে সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আচ্ছা, আমাদের গ্রুপের একটি অনুরোধের স্টক আজকে আপনারা দিয়েছেন, সেটি হচ্ছে 2-3টি স্টক রয়েছে আজকের আলোচনায় গ্রুপের। তো তার মধ্যে গোল্ডেন সন নিয়ে বলেছেন। গোল্ডেন সনের বিষয়টা আমার কাছে একটু কি বলে এটাকে, একটু সন্দেহজনক মনে হচ্ছে, কারণ সে হয়তো আগামী দিনে হয়তো 12 টাকা টাচ করবে, বাট এইখানটাতে সে হয়তো প্রাইসটাকে সেভাবে ধরে রাখতে পারবে না। বাট আজকে সে ভলিউম করেছে ভালো, এই ভলিউমটা যদি সে কন্টিনিউ করতে পারে তাহলে আমরা 13 টাকার আশেপাশে প্রাথমিকভাবে আমরা গোল্ডেন সনকে দেখতে পাবো। বাট যেহেতু সে গতদিনের হাইয়ের উপরে ক্লোজ করতে পারেনি, একই সঙ্গে গতদিন সে আনচেঞ্জ অবস্থাতে ছিল, তো এই জায়গাটাতে অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন। যেহেতু সে 10 টাকা 20 পয়সা থেকে একটা র্যালি করছে, ছোট ছোট র্যালি, তো এই মুহূর্তে হয় তাকে হল্টেড করতে হবে, না হলে 12 টাকা 40 পয়সা উপরে, 12 টাকার উপরে একটা ক্লোজ করতে হবে। তো দেখা যাক সে এটা করতে পারে কিনা। যদি না করে তাহলে ছোট ছোট দু একটি কারেকশন করবে, হয়তো সেটা 10 পয়সা থেকে 20 পয়সা বা 20 পয়সা থেকে 30 পয়সা এই লেভেলের। যেহেতু এখন পর্যন্ত শক্ত বাই সিগন্যাল রয়েছে এবং ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, আশা করি স্টকটি অনেক ভালো করবে। এবং প্রাথমিকভাবে আমরা 13 টাকা থেকে 14 টাকার উপরে যদি স্টকটি ক্লোজ করতে দেখি তাহলে 16 টাকা এই লেভেলে স্টকটি কিন্তু চলে যাবে। এরপরে আমরা বিবিএসটা দেখি, বাংলাদেশ বিল্ডিং সিস্টেম কি অবস্থা ইঞ্জিনিয়ারিং সেক্টরের। এটিও খুব চমৎকার একটি স্টক। আমি গতকালকেও বলেছিলাম যে ছোট ছোট স্টককে ধরে কিন্তু মার্কেটের আপট্রেন্ড হচ্ছে এবং সেই আপট্রেন্ডটি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে একেবারে বিবিএস এর একটা ফ্রি স্পেস রয়েছে প্রাইস অ্যাকশনের জন্য এবং সেই অ্যাকশনটা একেবারে 13 টাকা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। 13 টাকার আগে 12 টাকা 80 পয়সা, জোনে 12 টাকা 80 পয়সা এই লেভেলে একটা বাধা রয়েছে। বাট যেহেতু তার আরএসআইটা 67 অবস্থান করছে, সেখানে আমার কাছে যেটি মনে হয় আগামীকালকে 11 টাকার উপরে সে একটা ক্লোজ দেবে এবং সেই ক্লোজটা দিতে পারলে আমরা আশা করি যে 12 টাকা 20 পয়সা থেকে 13 টাকা এই জায়গাতে আমরা বিবিএস ক্যাবলসকে দেখবো। বাট সেক্ষেত্রে দু একটি ছোট কারেকশন থাকবে, এতে হতাশ হওয়ার কিছু নেই। ভলিউম আজকে বেশ ভালো ভলিউম করছে এবং এই ভলিউমেতে বাই সিগন্যাল, ভলিউমেতে বেশ বড় সড়ো আমরা দেখেছি পাবলিকের অ্যাটেন্ডেন্স। যারা অনেকদিন ধরেই এই স্টকগুলোতে ইনভলভ ছিলেন না তাদের ইনভলভটাই আসলে এই মুহূর্তে আশা জাগাচ্ছে বিবিএস এর জন্য। তো এরপরে আমরা এআইএল নিয়ে কথা বলবো। এআইএল রিসেন্ট কথা বলেছি এআইএল নিয়ে। এআইএল এর 50 টাকার উপরে একটা 51 টাকা এই লেভেলে একটা ক্লোজ প্রত্যাশা করেছিলাম, আজকে সে করেছে 50 টাকা 40 পয়সা হাই, বাট ভলিউম করেছে অসাধারণ এবং গত দিনের উপরে ক্লোজ করেছে। সুতরাং 51 টাকা এই জায়গা থেকে আপনারা প্রফিট টেক করবেন যারা 42 টাকা বা 44 টাকার আশেপাশে বাই করেছিলেন। এবং এর আগেও সে প্রফিট টেকিং জোনে গিয়েছে বেশ কয়েকবার। আমাদের ছোট ছোট বিনিয়োগকারী ভাই বোনেরা যারা ছিলেন, অল্প যাদের 2000 2500 শেয়ার ছিল, তারা দেখছি বেশ কয়েকবার বাই সেল করেছেন। কারণ এই জুন এবং মে এই জায়গাটাতে সে বেশ কয়েকদিন বেশ কয়েকবার এই 45, 47 এবং 48 এই জায়গাতে ছিল। তো এখন পর্যন্ত আমার কাছে 51 টাকার উপরে একটা ক্লোজ প্রত্যাশা করছি এবং সেটি হয়তো আমরা আগামীকালকে দেখতে পাবো। এবং যাদের কাছে থাকবে অবশ্যই স্টকটি থেকে প্রফিট টেক করে নেবেন। এটি হচ্ছে আমার আলোচনার এই সম্পর্কে এই আইএলস নিয়ে আপনাদের বার্তা। এরপর আমরা ডমিনেজ নিয়ে একটু কথা বলবো। ডমিনেজ আজকে প্রাইস অ্যাকশন করেছে, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে ডমিনেজের যে ভলিউম, সেই ভলিউমটা গত দিনের তুলনায় কিন্তু আজকে বেশি বেড়ে গিয়েছে, অর্থাৎ প্রায় 50% ভলিউম কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এই ভলিউমটা বৃদ্ধি এবং পাশাপাশি প্রাইস অ্যাকশন, যার কারণে স্টকটিতে সেল প্রেশারটা ছিল কারণ স্টকটি আমরা 9 টাকা 90 পয়সা বা 9 টাকা 80 পয়সা এই জায়গা থেকে কিন্তু আপনার 11 টাকা এই 10 টাকা 90 পয়সা বা 11 টাকা এই জায়গাটাতে দেখেছি। তো এই জায়গাতে যেহেতু একটা গ্যাপ হয়েছে, 1 টাকার প্রাইস অ্যাকশন হয়েছে, তো যার কারণে স্টকটি একটা প্রফিট টেকিং জোন তৈরি হয়েছে। বাট 11 টাকার উপরে এখন পর্যন্ত আমি ক্লোজ না দিতে পারলে স্টকটি নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছি না। বাট আশা করি স্টকটি সেই জায়গাটাতে যাবে, কারণ তার থার্ড কোয়ার্টার ইপিএসটা খুবই ভালো আছে এবং পাবলিক হোল্ডিং শেয়ার যে ধরনের শেয়ার রয়েছে ঠিক তদ্রূপভাবেই সে চেষ্টা করছে ভলিউমটা ক্যারি করার। একই সঙ্গে তার RSI যথেষ্ট বাড়ার সুযোগ রয়েছে এবং আপনার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটাও অনেকটা পজিটিভ। তো এই জায়গাটাতে আমি বলবো যে 11 টাকা, 11 টাকা 40 পয়সা এই লেভেলে আমরা যদি ক্লোজ করতে দেখি তাহলে 12 টাকা 50 পয়সা খুব সহজে আমরা ডমিনেজে পেয়ে যাব। তো আগামী দিনে সে প্রাইসটাকে ধরে রাখতে পারে কিনা সেটাই আগে আমাদেরকে দেখতে হবে। তো ভলিউমটা যেহেতু রয়েছে সেহেতু আমরা আশা করতে পারি স্টকটি আগামী দিনেও ভালো করবে। আচ্ছা, এরপরে ডিএসএসএল ড্রাগন সোয়েটার। ডিএসএসএল নিয়ে আপনারা যদি 2-3 দিনের আগের আলোচনা শোনেন তাহলে আপনারা ডিএসএসএল নিয়ে আপনারা জানতে পারবেন। ডিএসএসএল গন্তব্য 12 টাকা, ডিএসএসএল গন্তব্য 12 টাকা, 12 টাকা, 12 টাকা, এটা হচ্ছে লাস্ট কথা। ফার্স্ট টার্গেট হচ্ছে 12 টাকা। ডিএসএসএল চরমভাবে উঠতে থাকবে, বাট ছোট্ট দুই একটি কারেকশন থাকবে। এই কারেকশন শেষ করা মাত্র ডিএসএসএল উঠতে থাকবে। ডিএসএসএল নিয়ে এই মুহূর্তে আমার কাছে সব থেকে চমৎকার তার মুভমেন্টটা ভালো লেগেছে, কারণ সে যে গেমটা দিয়েছিল আমরা দেখেছিলাম পূর্বে 8 টাকা 7 টাকা থেকে 13 টাকা যে গেমটা হয়েছিল, সেই গেমটার পরে অনেক সুন্দরভাবে সে কারেকশনটা করেছে। এবার এখন আবার সে আপট্রেন্ডে যাচ্ছে এবং আপট্রেন্ডটা যদি আপনারা যদি তার লাইফ সার্কেলটা দেখেন যে এইখান থেকে এই যে 6 টাকা বা এই থেকে সে যে জায়গাটাতে গিয়েছিল, পরে দেখেন সে কারেকশন দিয়ে দিয়ে ডাউন ট্রেন্ডে এসে আবার কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। এবং আপ ট্রেন্ডটা এই যে জায়গাটা, এই 12 টাকার এই জায়গাটা প্রাথমিকভাবে আপনারা এই ডিএসএসএল এর প্রফিট টেকিং জোন হিসেবে ধরে নেন। যাদের বাই করা রয়েছে তাদের একটু সময় দিতে হবে। আরএসআইটা বেড়ে গিয়েছে, বাট আরএসআইটা স্বাভাবিকভাবে আমরা যেহেতু তার ভলিউম রয়েছে এখন পর্যন্ত, সেভাবে মুভমেন্টেও রয়েছে, আশা করা যায় যে সে 12 টাকা এই জায়গাটাতে টাচ করবে। এরপরে আমরা আপনাদের সাথে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যালভো কেমিক্যাল। আচ্ছা, স্যালভো কেমিক্যাল নিয়ে যদি কথা বলতে হয় তাহলে কি বলবো, যে আমি কি বলি নাই যে ওপেন আইটেমের কথা? আমি তো অবভিয়াসলি বলেছি, অবশ্যই বলেছি ওপেন আইটেমের কথা, যে স্টকগুলো হল্টেড হবে। আমরা তো হাজার হাজার মানে শত শত স্টক নিয়ে কথা বলি না, খুব অল্প সংখ্যক স্টক নিয়ে কথা বলি। দেখেন আমি এক সপ্তাহে সর্বোচ্চ 40টা স্টক নিয়ে কথা বলি। এই 40টা স্টক সারা মাস চলতে থাকে, সারা বছর চলতে থাকে। এর মধ্যে আমরা কিছু স্টক চেঞ্জ করে ফেলি, বাট এই স্টকগুলো আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। সুতরাং আপনারা যদি একটু বিচক্ষণ হন তাহলে অবশ্যই শেয়ার বাজার থেকে এই মুহূর্তে লস করার কোনো সম্ভাবনা তো ক্রিয়েট হবেই না লাভ ছাড়া। এবং আমি বারবার গতকালকেও বলেছি শেয়ার বাজার নতুনত্ব এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে আমাদের জন্য, এটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং এই মুহূর্তে শেয়ার বাজারে বিনিয়োগটা হবে সব থেকে নিরাপদ এবং ভালো জায়গা। স্যালভো কেমিক্যাল 24 টাকার আশেপাশে আমরা দেখবো ইনশাল্লাহ। স্যালভো কেমিক্যাল যাদের আছে আমরা 24 টাকার আশেপাশে দেখবো, বাট 22 টাকা 50 পয়সার উপরে একটা ক্লোজ করতে হবে। ক্লোজ করলে স্টকটি 24 টাকা এই জায়গায় একটা প্রাইস অ্যাকশনের সুযোগ পাবে। আরএসআইটা বাড়ার এখনো জায়গা রয়েছে, অলরেডি সে 1-1.5 টাকার একটা 2 টাকার একটা প্রফিট কিন্তু অলরেডি দিয়েছে। আমাদের আলোচনার পরে কিন্তু আমরা দেখেছি স্টকটি ভালো করেছে এবং প্রাইস অ্যাকশন করেছে। সুতরাং আপনারা যারা স্যালভো কেমিক্যাল বাই করতে চান, আমি মনে করি এই মুহূর্তে বাই করা আপনাদের উচিত হবে না, একটু কারেকশন জোনে আসুক এবং সেক্ষেত্রে 19 টাকা 90 পয়সা থেকে শুরু করে 20 টাকার আশেপাশে, 20 টাকা 20 পয়সা এই জায়গাতে আপনারা স্যালভো কেমিক্যাল এন্ট্রি নেবেন এবং প্রফিট টেকিং জোন হবে 22 টাকা 50 পয়সার উপরে যদি সে ক্লোজ দেয় 24 টাকা। এরপরে আমরা রবি নিয়ে কথা বলবো। রবির আলোচনার মাঝে আবারও আপনাদেরকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো অনুরোধের স্টক থাকে সেটি অবশ্যই আপনারা লিখে জানাবেন। রবি আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট মুভমেন্ট করেছিল জুলাইয়ের শেষ উইক থেকে, লাস্ট উইক থেকে, জুনের, এবং সেই 10 টাকা 20 টাকার 10 পয়সা 20 পয়সা যে কারেকশন আপট্রেন্ড, সেই আপট্রেন্ডটা এখন পর্যন্ত ধরে রেখেছে এবং গতকালকের হাইয়ের উপরে ক্লোজ দিতে পারেনি। এখানে আমরা 25 টাকার উপরে রবিটাকে একটা ক্লোজ প্রত্যাশা করছি এবং সেই ক্লোজটা যদি দিতে পারে তাহলে 26 টাকা এই জায়গাটাতে সে একটা প্রফিট টেকিং জোন হিসেবে তৈরি করবে। যেহেতু পাবলিক হোল্ডিং শেয়ার রয়েছে প্রায় 42 কোটির মতো, সেহেতু আমি মনে করি যে অবশ্যই স্টকটির ভলিউমটা গেইন করতে হবে, ভলিউমটা ধরে রাখতে পারলে অবশ্যই স্টকটি ভালো করবে। তো এই হচ্ছে, বাট এখানে আপনাদের আরেকটু বিষয় বলে রাখি যে হিস্টোগ্রামের বার এবং MACD moving average সেটিও কিন্তু ধূসর এবং ছোট হয়ে আসছে। ভলিউমটা কিন্তু সে গ্রাজুয়ালি একই ধরনের ভলিউম করছে, মাঝে মাঝে বিগ ভলিউম করছে যেটি সে 10-20 পয়সা প্রাইস ইমপ্রুভ করছে, বাট আবার সেল প্রেশারের কারণে সে কিন্তু প্রাইসটাকে ধরে রাখতে পারছে না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। বাট এই 24 টাকা 80 পয়সার এই জায়গাটাকে থেকে যদি সে ফিরে আসে তাহলে 23 টাকা 70 পয়সা থেকে 23 টাকা 60 পয়সা 50 পয়সা এই জায়গাতে সে কিন্তু অবস্থান করবে। তো এই হচ্ছে আজকে আপনাদের সাথে আপনাদের অনুরোধের স্টক এবং মার্কেট নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা। আশা করি আপনারা সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন এবং মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি শুনেছেন। তো সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।